বলিউডের প্রথম সারির একাধিক অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছিল মাধুরী দীক্ষিতের, কিন্তু 1999 সালে চিকিৎসক শ্রীরাম নেনেকে বিয়ে করে বিনোদন দুনিয়া ছেড়ে মার্কিন মুলুকে পাড়ি দিয়েছিলেন অভিনেত্রী। মাধুরীর পছন্দের মানুষটি আর কেউ নন, সুনীল গাভাস্কার। 1992 সালের এক সাক্ষাৎকারে মাধুরী নিজেই জানিয়েছিলেন কথা। নিজের থেকে 18 বছরের বড় এই ক্রিকেটারকে যখন মাঠে নামতে দেখতেন, মুগ্ধ চোখে তাকিয়ে থাকতেন। শুধু তাই নয়, সুনীলের জন্য যে তিনি পাগল ছিলেন সে কথাও নিজ মুখে স্বীকার করেছিলেন এই নায়িকা। তিনি বলেন, আমি পাগল ছিলাম তার জন্য। সেই সাক্ষাৎকারেই মাধুরী জানিয়েছিলেন, সুনীলের জন্য এতটাই পাগল ছিলেন যে প্রায়ই তার স্বপ্নে আসতেন বিশ্বখ্যাত এই ব্যাটসম্যান। তবে শেষে মাধুরীর সংসার পাতলেন হৃদরোগ বিশেষজ্ঞ শ্রীরাম নেনের সঙ্গে। প্রায় 24 বছরের দাম্পত্য জীবন তাদের। দুই সন্তান রয়েছে তাদের, আরিয়ান ও রায়ান। বিয়ের পর লম্বা একটা বিরতি নিয়ে অভিনয় ফিরেছেন মাধুরী। কখনো যুক্তরাষ্ট্র, কখনো মুম্বাই, দুদেশেই থাকেন তারা। যে কোনো অনুষ্ঠানে স্বামী শ্রীরামের সঙ্গে দেখা যায় মাধুরীকে।